আরাফার দিন রোজা রাখার সওয়াব আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বা'দা। আরাফাতের দিনের রোজার ফজিলত হলো এক বছর পূর্বের আর এক বছর অগ্রিম গুনাহ আল্লাহ তাআলা কি করেন? মাফ করে দেন। বিশাল বিপুল ফজিলতপূর্ণ একটা আমল। এটা হাজী সাহেবদের জন্য প্রযোজ্য না, যারা হজে যায় নাই তাদের জন্য প্রযোজ্য। তো এই ক্ষেত্রে প্রথম আমাদের মত অনুযায়ী হাজী সাহেবরা যেদিন আরাফা অবস্থান করবেন সেদিন বাংলাদেশে আট তারিখ হবে হোক, তারপর আপনি সেদিনই রোজা রাখবেন। আর অন্যান্য আমাদের মত হলো ভিন্ন, যে আসলে ইয়াউমে আরাফা যেরকম নয় তারিখকে বলা হয়, ইয়াউমে নাহার বলা হয় দশ তারিখকে। তো কোথাও যদি নহর নাও হয় সেদিন, তারপরেও জিলহজের দশ তারিখকেই ইয়াউমুন নাহার বলা হয়, ইয়াউমে তারবিয়া বলা হয় আট তারিখকে। এখানে কোন একটা বুঝ আপনার কাছে শক্তিশালী মনে হলে সেটা উপর আপনি আমল করলে ইনশাআল্লাহ সওয়াব পেয়ে যাবেন। এটা নিয়ে কামড়াকামড়ি করার মতো কোনো বিষয় না এটা।